হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Jannat Kitchen থেকে আপনাদের স্বাগতম। আমার আজকের রেসিপি হলো বেগুন বটি। এই যে আমি এইভাবে বেগুন কেটে নিয়েছি, আলু। আপনারা প্রথম থেকে পুরো ভিডিওটা দেখতে থাকুন। তেল, পেঁয়াজ কুচি, পেঁয়াজটা আমি ভালো করে ভেজে নেব। স্বাদ মতন লবণ, আদা রসুন বাটা 1 চামচ, হলুদের ফাঁকি 2 চামচ, মরিচের ফাঁকি 2 চামচ। মশলাটা ভালো করে কষিয়ে নেব। অল্প করে পানি দিয়ে দিব। বন্ধুরা, আমি মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এখন বেগুন আলুটা দিয়ে দিব। বেগুন আলুটা ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, আমি বেগুন আলুটা ভালো করে কষিয়ে নিয়েছি। এখন টমেটো, যে দেশি টমেটো, আধা পাকনা আধা কাঁচা, আর এই যে জলফই কুচি কুচি করে কেটে নিয়েছি, এখন দিয়ে দিব। এই রেসিপিটা আমার বড় ছেলে অনেক পছন্দ করে। বন্ধুরা, আপনারাও খেয়ে দেখবেন। বন্ধুরা, আমি এখন ভালো করে কষিয়ে নিয়েছি, পানিটা দিয়ে দিব। বন্ধুরা, এখন আমি কাঁচামরিচটা দিয়ে দিব। বন্ধুরা, এখন ধনিয়া পাতাটা দিয়ে দিব।
বন্ধুরা, আমার এই রেসিপিটি হয়ে গেছে, নামিয়ে আপনাদেরকে পরিবেশন করে দেখাবো। বন্ধুরা দেখুন আমার এই রেসিপিটি কেমন হয়েছে। যদি ভালো লেগে থাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে বন্ধুরা বলবেন না, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।